Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আশা করছি তোমরাও সবাই খুব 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 ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি দিদির বাড়ি। দিদিদের বাড়ি নতুন ওদের একটা ঘর হয়েছে, সেটা পুজো উপলক্ষে আমি আজকে ওদের বাড়ি যাচ্ছি। আর আজকের এই ব্লগ ভিডিওতে আমি দেখাবো ওদের বাড়িতে এই পুজোতে কি কি হলো। আর ওদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, অতিথি বলা চলে না, ওদের বাড়িতে নতুন মেম্বার এসেছে, সেই মেম্বারের সাথেও তোমাদের আলাপ করিয়ে দেবো। চলো আর বেশি কথা না বলে যাই।
এই যে দেখো, এদিকে আমি মাওবাদী সেজে রেডি হয়ে গেছি যাব বলে। পুরো মুখ চোখ ঢেকে নিয়েছি, কারণ যা প্রচণ্ড গরম, এছাড়া আর অন্য কোনোই উপায় নেই। আমি মিষ্টুর জন্য ওয়েট করছি, কিন্তু মিষ্টু আসছে না এখনও। আর আমি ওয়েট করি ততক্ষণ তোমরা দেখে নাও আমি কি বিখ্যাত যানবাহনে করে যাব। এই যে পিসির দেয়া বিখ্যাত আমার সাইকেল ভাঙাচোরা, এটা তো মানে ভাঙাচোরা ওলাদেরকে দিলেও কিনবে না, ফ্রিতে দিলেও নেবে না। আর দেখো আবার এর খাঁচাটা কেমন ভেঙে গেছে, ভেঙে গেছে বলে আমার মা আবার এতে তাপ্পি লাগিয়ে দিয়েছে, বাপি আবার এটাকে বেঁধে দিয়েছে, কারণ গরিব মানুষ, তাই খাঁচা লাগানোর মতন আর টাকা আমার কাছে নেই। এই যে দেখো, ফাইনালি আমাদের মিষ্টু রানী রেডি হয়ে চলে এসেছে। আর ওকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। ও আমার মতন মাওবাদী সাজেনি, ও সুন্দর করে সেজেছে। আর এদিকে এসেই দেখি মা মায়ের কাজে লেগে পড়েছে, আর আমার দিদি না জানি কোন দুঃখে মাথা চাপড়ে ফেললো। আর এদিকে আমরা এসে বসে আছি, কিন্তু যাদের বাড়িতে পুজো তারা একটুও রেডি হয়নি। দেখতেই পাচ্ছ বাড়ির জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, আর ব্রাহ্মণ তো আসেইনি, আমরাই একটু তাড়াতাড়ি চলে এসেছি। তাই ভাবলাম যখন তাড়াতাড়ি চলেই এসেছি তখন তোমাদের সাথে অতিথিকে আলাপ করিয়ে দিই। তাই আমরা একটু হাওয়া খেয়ে চলে গেলাম দিদিদের নতুন ঘরে। এই যে দেখো, এই হলো দিদিদের নতুন অতিথি। আর এদিকে আবার দেখো দিদি চলে এসেছে গপুকে নিয়ে, ওদের যেখানে পুজো হচ্ছে ঘরে সেখানে রাখবে বলে। আর তোমাদের এই নতুন অতিথিগুলির মধ্যে কোন অতিথিকে সব থেকে তোমাদের পছন্দ হয়েছে কমেন্ট করে জানাও। আর তোমাদের কেমন লাগলো এই নতুন অতিথির সাথে দেখা করে সেটাও তোমরা জানাও। আর এই নতুন অতিথিগুলো ছিল দালানে। তারপরেই আমি চলে গেলাম দিদিদের ওই দালান থেকে ঘরে, যেখানে দিদিদের পুজোর আয়োজন করা হয়েছে। আর ঘরগুলো এখনও কমপ্লিট হয়নি, তবুও তার আগেই পুজো করে নিল। এই অল্প অল্প কমপ্লিট হয়েছে, এখনও পর্যন্ত রং টং কিছুই হয়নি। ঘরটাতে পাথর বসেছে, দালানগুলোতে এখনও পাথরও বসেনি। এই যে দেখো দিদি চারিদিকে পুজোর আয়োজনও করে ফেলেছে। আর এদিকে গপুকেও বসিয়ে দিয়েছে সেই ঘরেরই এক জায়গায়।
তারপরেই আমার প্রচণ্ড গরম লাগছিল, তাই আমি পিছনেই একটা পাখা লাগিয়ে হাওয়া খেতে শুরু করে দিলাম।
क्या बोला
না না গাইস, তোমরা যেটা ভাবছো সেটা একদমই নয়, আমি আমার পিছনে ঠিক নয়, আসলে আমি পাখাটাকে চালিয়ে আমি তার সামনে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম, আর পাখাটা পিছনেই রাখা ছিল সেটা বলতে চেয়েছি। তারপরে আবার অনেকক্ষণ হাওয়া খেতে খেতে আমার মনটা খুবই আনচান করছিল, কারণ আমি তো এক জায়গায় চুপ করে বসে থাকতে পারিই না। সেই জন্য আমি ভাবলাম গিয়ে এই রোদের মধ্যে ছাদেতে দেখে আসি যে ফুল গাছগুলোর কী অবস্থা। যেই ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম কুটুদের মিনি খিরাইয়ের ভিডিও, সেই খিরাইয়ের কী অবস্থা। খিরাই তো আর নেই, কারণ শীতকাল শেষ হয়ে গেছে, এখন পড়ে গেছে প্রচণ্ড তীব্র বৈশাখের গরম। আর সেই জন্যই আমি চলে গিয়েছিলাম ছাদে। আর এই যে দেখো গরমে আবার নতুন নতুন কিছু ফুল ফুটেছে। আর যেটা সব থেকে অবাক করা কাণ্ড সেটা হলো যে শীতের ফুলগুলো কিন্তু সবগুলো মরে যায়নি, কিছু কিছু শীতের ফুল এখনও রয়েছে, যেটা তোমাদের আমি দেখিয়ে দেব। তোমরা দেখতেই পাবে ওখানে ছন্দমল্লিকাগুলো এখনও পর্যন্ত বেঁচে রয়েছে। এই যে দেখো এদিকে হলুদ চন্দ্রমল্লিকা রয়েছে, আর এদিকে হচ্ছে গোলাপিগুলো গরমের চোটে রোদেতে সাদা হয়ে গেছে। যাই হোক, সেগুলো তো আর শীতের মতো অত সুন্দর করে ফুটছে না, কিন্তু তাও খুবই সুন্দর করে ফুটছে। আর তোমরা খালি ভাবো তোমাদেরকে আমি কতখানি ভালোবাসি, তাই এই গরমে যেখানে আমি ছাদেতে পা পর্যন্ত দিতে পারছি না, এই গরমে আমি তোমাদের জন্য ছাদেতে ফুলের ভিডিও বানাতে এসেছি। যতই ভালোবাসি না কেন তবুও ছাদেতেও তো আর বেশিক্ষণ থাকা যায় না। ছাদেতে যদি এতক্ষণ আমি থাকি একেবারে ছাদ থেকে আমি আর বেরোবো না, আমার একেবারে শিক কাবাব বেরোবে। তাই বাবা আমি তাড়াতাড়ি করে নেমে পড়লাম ছাদ থেকে নিচে। আর নিচে নেমে এসে তো আমার গরমে হার্ট ফেল হয়ে যাওয়ার খাপ, তাই মিষ্টু বসে বসে হাওয়া খাচ্ছে দেখে আমিও আবার বসে গেলাম হাওয়া খেতে। তারপরেই কুটু চলে এসেছে দেখে মিষ্টু চলে গেল কুটুর সাথে দেখা করতে, আর আমিও চলে গেলাম ওদের পিছন পিছন। কিন্তু মিষ্টু কুটুকে ডাকার চেষ্টা করলেও কুটু উঠছিল না, তাই ওকে কাতুকুতু দিচ্ছিল মিষ্টু। আর কুটু তো মিষ্টুকে দেখে খুবই লজ্জা পেয়ে গিয়েছিল প্রথমটা, তাই ওদের একটা যে নতুন ঘর হয়েছিল সেই ঘরেই একটা তক্তপোষ পাতা ছিল, সেই তক্তপোষে ও মুখ লোকাচ্ছিল গদির মধ্যে। তারপরেই দেখো মিষ্টু কিন্তু পকিয়ে পাকিয়ে কুটুর সাথে ভাব করেই নিয়েছে। আর প্রথম প্রথম একটু লজ্জা পেলেও এখন আর লজ্জা পাচ্ছে না। আর ওরা ফোনেতে টকিং টম দেখছে।
ভাবছি এই পাগলটা আবার কোথা থেকে নিল রে?
আমি ওকে পাগল বললাম, দেখো ও এখন আমাকে পাত্তাই দিল না। অন্য সময় যদি ওকে আমি পাগল বলতাম, আমাকে তো ও টকিং টম কেন আমাকেই চাটিয়ে মাথা ফাটিয়ে দিত, কিন্তু এখন আমার চাটি ওড়ালো না।
মাছ খাবি? চারটি চারটিও দেবো না, পুরো দেখ তোকে মারছি।
যাই হোক, এখন আমার কপালটা একটু ভালো চলছে। তারপরেই আর ভাল লাগছিল না, তারপরে আমি চলে গেলাম ওদের নতুন ঘরে, গিয়ে দেখলাম পুজো শুরু হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখো দিদি নতুন জামা কাপড় পরে বসে পড়েছে জামাইবাবুর পাশে পুজোতে। আর এই যে এই হলো ব্রাহ্মণ যে পুজো করছে। আর আমার এখানে প্রচণ্ড গরম লাগছিল, তাই জন্য অল্প একটু ভিডিও করেই আমি বাইরে চলে গেলাম।
কে এখানে?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দাও চ্যানেলটাকে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দাও। চলো টাটা।